জান্নাতি ইয়াকুলুন ওয়া ইয়াশরাবুন ওয়া লা ইয়াতাযাওয়াতুন ওয়া লা ইয়াবুলুন। জান্নাতবাসীরা জান্নাতে খাবে, পান করবে, অজস্র খাবে, হাতাজির এবং পেটুকের মতো খেতে থাকবে, মনে হয় যেন পুরো জান্নাতটাই খেয়ে ফেলবে, এইরকম অবস্থা, হ্যাঁ, অবস্থার অবতারণা হবে। কিন্তু সে খাবে, কিন্তু পেশাব করবে না, পায়খানা করবে না। সাহাবারা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে খাবারগুলো যাবে কোথায়? বলে সার পদার্থ হয়ে তার শরীরের কাজে লাগবে, বর্জ্য হবে না, যে বর্জ্য পদার্থ তার কোট দরজা যে বের হবে এমন কোনো বর্জ্য জন্মাবে না। এই জান্নাতে যাবেন, আপনাকে যেতে হলে পুত পবিত্র হয়ে যেতে হবে এবং সেটাকে আপনি না পাক করতে পারবেন না, অপবিত্র করার কোনো অবকাশ এবং চান্সও নাই। এবার আসেন, আত্মশুদ্ধির মাধ্যমে আপনার অন্তরাত্মাকে পুত পবিত্র করতে হবে। কিসের মাধ্যমে? আত্মশুদ্ধি। 3 নম্বর কর্মসূচি। হ্যাঁ, আত্মশুদ্ধির প্রথম হলো শিরক থেকে অন্তরাত্মা সহায়তা প্রদান করবে না, বরং ইমান বিধ্বংসী হবে আপনার জন্য, তিলে তিলে আপনার ইমানকে খেয়ে নিঃশেষ করে ফেলবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আল গিনা ইউনবিতুন নিফাক ফিল কলব কামা নামাজের প্রাককালে এই অবস্থা, মানসিক অবস্থা ধারণ করি যে আল্লাহ তাআলা আমাকে দেখতে পাচ্ছেন, আমি জাহান্নামের ফুটপাত সেতুর উপরে দাঁড়িয়ে আছি, আল্লাহ তাআলা আমার সামনে আছেন, ডানে জান্নাত আছে, বামে বা জাহান্নাম আছে, পুলসিরাতের ফুটপাত সেতুর উপরে দাঁড়িয়ে আছি, আর আমার পশ্চাতে প্রাণ সংহার করার জন্য ওত পেতে আছে মৃত্যুর ফেরেশতা আজরাইল। এই অবস্থা ধারণ করে যদি আমরা নামাজ পড়ি, তাহলে নামাজে একাগ্রতা আসতে বাধ্য। কথা বলতে পারছেন তো? নামাজে একাগ্রতা আসতে বাধ্য। এই মানসিক অবস্থা নিয়ে নামাজ পড়তে হবে। আল্লাহ রাসূলের পরে বলছেন যে তুচ্ছ মানসিকতা যদি তুমি লালন করতে না পারো, কমপক্ষে এই মানসিকতা নিয়ে অবশ্যই তোমাকে নামাজ পড়তে হবে যে তোমার দুর্বলতার কারণে তুমি আল্লাহ তাআলাকে দেখতে পাচ্ছ না, কিন্তু তোমার চোখের অন্তরালে অবগুণ্ঠনের আড়ালে থেকে আল্লাহ তাআলা তোমার সার্বিক অবস্থা সে জান্নাতের প্রাপ্তিটাকে রিপালসান করবে, চূড়ান্ত করবে, আর সাথে সাথে আল্লাহ পাক করার ইচ্ছে পোষণ করেছে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে এক মোবারক মাহফিলে।
হ্যাঁ খাবা, হেলে খাবা। বেলুনের শট, বেলুনের শট, মেলা মেলা মেলা, balloon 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 balloon.
হযরতকে ওনার মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আমরা নবীর মহব্বত পাবো। আর নবীকে সত্যিকার ভালোবাসতে না পারি, নবীর খাঁটি প্রেমিক হতে না পারি, খাঁটি ইমানদার দাবি করা যাবে না। নবীর খাঁটি প্রেমিক হতে না পারলে তাকে আমাদের কাছে সাফায়াত করার আশা করা যাবে না। নবীর খাঁটি প্রেম নিয়ে মৃত্যুবরণ।
করতে না পারলে তাহলে 4 নম্বর আমল কি? নবীর জীবনী দিনের মধ্যে যে কোনো একটা সময় 5 মিনিট হোক আমার নবীর জীবনে একটা অংশ আমি পড়ব, তাহলে মহাব্বত কি পাবে? বৃদ্ধি পাবে। সিরাতে অনেক কিতাব আছে, আরবিতে আছে, উর্দু আছে। সোমবার আমার নবী সারা জিন্দেগি ভর রোজা রাখবো। বলুন, প্রতি সোমবার কি করবো? চেষ্টা করবো ইনশাআল্লাহ, করতে পারি তাহলে আমাদের ঈমান কিন্তু পরিপূর্ণ হবে না। তার জন্য আমাদের নবীর শাফায়াত পেতে হলে নবীর ভালোবাসা নিয়ে উঠতে হবে। যদি নবীর প্রকৃত ভালোবাসা নিয়ে উঠতে না পারি, নবীর প্রকৃত ছেলে মেয়ে, পিতা মাতা, এমনকি জ্ঞানের চেয়ে অতিরিক্ত বেশি ভালোবাসতে না পারো, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না।
এটা আমরা।
দাবি পরিপূর্ণ হলো। সুতরাং ভালোবাসি ভালোবাসি বললেই ভালো, চেয়ে আমি মোহাম্মদকে বেশি ভালোবাসতে না পারো, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আমি সারা পৃথিবীর সব কিছুর চাইতে বেশি।